ভারতবর্ষের ত্রিপুরা সহ বাংলাদেশের কিছু অংশ ভেসে গিয়েছে বন্যায়। তবে কেন্দ্র জানিয়ে দিল, বাংলাদেশের বন্যার জন্য দায়ী নয় ভারত। ভারতের ছাড়া জলে ভেসে গিয়েছে বাংলাদেশ, এই মর্মে একটি খবর প্রকাশিত হতেই তা নিয়ে দুই বাংলায় প্রচুর সমালোচনা হয়েছে। এমনকি বাংলাদেশের এই বন্যা প্রতিবাদে সেখানে ভারত বিরোধী মিছিলও করেছে শিক্ষার্থীরা। জানা গিয়েছে, গোমতী নদীর জল ছাড়ার জন্য বাংলাদেশের এই বন্যা হয়নি। এর অর্থ ভারত এজন্য কোনোভাবেই দায়ী নয়, জানিয়ে দিল ভারতের বিদেশ মন্ত্রক। কয়েকদিনের টানা বৃষ্টিতে ভয়াবহ বন্যা পরিস্থিতি দেখা দিয়েছে ত্রিপুরায়। গত মঙ্গলবার আবহাওয়া দপ্তরের তরফে জানা গিয়েছিল, ত্রিপুরায় কদিন ধরে ভারী বৃষ্টিপাত হয়েছে, আরও দুদিন ভারী বৃষ্টি হতে পারে। তখনই বাংলাদেশের মধ্যাঞ্চল এবং পার্শ্ববর্তী অঞ্চলে নিম্নচাপের প্রভাবে এমন ভারী বৃষ্টি হচ্ছে বলে জানিয়েছেন আবহাওয়া দপ্তর। এই বৃষ্টির কারণেই চারটি নদীর জল বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে, আর সেই কারণেই প্রায় 6000 পরিবার নিরাপদ স্থানে আশ্রয় নিতে বাধ্য হয়েছে। এখনও পর্যন্ত এই বন্যার জেরে সাতজনের মৃত্যু হয়েছে, নিখোঁজ হয়েছেন দুজন। তখনও পর্যন্ত জানা গিয়েছে, বন্যার কারণে ডুম্বুর জলবিদ্যুৎ প্রকল্পের বাঁধ খুলে দেওয়া হয়েছে, আর সেই কারণে জল ঢুকছে বাংলাদেশে। তবে পরবর্তী অনুসন্ধানে জানা গিয়েছে, ঘটনাটি ঠিক তেমন নয়। বাংলাদেশের পূর্ব সীমান্ত অঞ্চলের এই বৃষ্টির জন্য ত্রিপুরার গোমতী নদী ক্যাচমেন্ট অঞ্চলকেই দায়ী করা হয়েছে। গোমতী নদী ভারত ও বাংলাদেশের মধ্যে দিয়ে বয়ে গিয়েছে। এই নদীর বিস্তৃত ক্যাচমেন্ট অঞ্চলে কদিন ধরে বিপুল বৃষ্টিপাত হয়েছে, আর তারই জেরে প্লাবিত হয়েছে বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চল। ভারত ডুম্বুর বাঁধের জল ছাড়ায় বাংলাদেশে বন্যা হয়েছে, এই তথ্য অসত্য বলেই বলেছে সংশ্লিষ্ট মহল। ডুম্বুর বাঁধ ভারত বাংলাদেশ সীমান্ত থেকে যথেষ্ট দূরে, প্রায় 120 কিলোমিটার। এই বাঁধটি লো হাইট ড্যাম, প্রায় 30 মিটার উচ্চতার। দুই দেশই এখান থেকে শক্তি উৎপন্ন করে। এই অঞ্চলে কদিন ধরে বিপুল বৃষ্টিপাত হয়েছে। সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়েছে 21শে আগস্ট। অল্প সময়ে নদীতে ও নদীর ক্যাচমেন্ট অঞ্চলে প্রচুর বৃষ্টিপাত হওয়ার জন্য জল বেড়ে যায় এবং বাঁধ থেকে আলাদা করে জল ছাড়ার কোনো ঘটনা না ঘটার সত্ত্বেও যেন মনে হয় ডুম্বুর বাঁধ থেকে জল ছাড়া হয়েছে। আসলে এটা সত্য নয়। এরকম ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। সকলকে অনেক অনেক ধন্যবাদ শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য।